সুস্থতা আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। তবে আমরা ইদানিং একটু অসুস্থ হলেই সবাই শুধু প্রাইভেট ক্লিনিকে দৌড়াই। আজকে আমরা যাচ্ছি আমার হেলথ চেক আপের জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া বরাবরই আমার কিছু হলেই প্রাইভেট ক্লিনিকে দেখায়, বিশেষ করে ল্যাবএইড এবং পপুলার এই দুইটাতে।
তবে আজকে আমি বায়না ধরেছি, আমি সরকারি মেডিকেল কলেজ শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ যেটা বগুড়াতে অবস্থিত সেখানে যাব। এটা আমাদের বাসার পাশেই, তাই দেরি কেন। তবে আমাকে বারবার বলছিল ক্লিনিকে দেখাবো নি, বিকেলে হেলথ চেক আপ করবো নি। তারপরও আমি বায়না ধরেছি বলে কথা, আমাকে শান্ত করার জন্য নিয়ে যাচ্ছে, জাস্ট এতটুকুই বলছে, তুমিই বিরক্ত হয়ে যাবা ওয়েট করতে করতে। তবে আলহামদুলিল্লাহ আমরা এসে পৌঁছে গেছি। আর একটা নারীর জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি হলো মা হওয়া। আর আপনারা জানেন তো আমি মা হতে চলেছি, তাই হেলথ চেক আপ করতেই হয়, সেই সুবাদেই এখানে আসা। তবে আলহামদুলিল্লাহ এখানে এসে একটা জিনিস দেখলাম যে এখানকার ডাক্তার থেকে শুরু করে নার্স স্টাফরা সব এত ভালো, এত ভালো ব্যবহার, সবাই এত সুন্দরভাবে প্রসেসিং করে পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে চেক আপ করলো, খুবই ভালো লেগেছে। আর এই যে এটা হলো শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের বাইরের ভিউ। অনেক সুন্দর সুন্দর একটা বাগান আছে সামনে, আর এখানে অনেক মানুষ আছে। রোগীরা খুব ভালো চিকিৎসা পায় বিধায় এখানে সবাই আসে। তবে একটা ভয় তো মনের মধ্যে কাজ করছিলই, হেলথ চেক আপ করবো না জানি কি হবে না হবে। আর আমার ব্লাড টেস্ট দিয়েছিল, যখন ব্লাড নিল তখন একটু ভয় কাজ করছিল। তারপরও এখন তো সব ভয়কে জয় করতেই হবে, না হলে তো আর মা হওয়া যাবে না। আর মা হওয়া তো চারটেখানি কথা না। তবে আমার পাশে সবচেয়ে বড় সাপোর্ট হিসেবে আপনাদের ভাইয়া আছে, আমাকে সব সময় সাপোর্ট দিয়ে যাচ্ছে। যত ভয়ই করি না কেন তার সাপোর্টের কাছে সব ভয় হেরে যায়। এটা আমার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি। এখানে আসার আগে অবশ্য একটু বকাঝকা করছিল, সে ক্লিনিকে দেখাবে, আমি জোর করে এখানে এসেছি। শেষে যখন এদের সার্ভিস দেখলো তখন বলল না ঠিক আছে, এখানে আসাটা ভালোই হয়েছে। ব্লাড টেস্ট, ইউরিন, আলট্রা অনেক কিছু করা হলো, সাথে তো ডাক্তার, বড় ডাক্তারই ছিল। রিপোর্ট আলহামদুলিল্লাহ সব কিছু ভালো এসেছে, সব কিছু নর্মাল আছে, এটা জেনে খুব ভালো লাগলো, আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমি এখন থার্ড প্রাইমিস্টারে আছি, যার কারণে খুব সেন্সিটিভ, মনে সাহস রাখতে হবে, পরিবারের সাপোর্ট থাকতে হবে, আর নিজের খেয়াল রাখতে হবে। কখন কি হয়ে যায় সেটা বলা যায় না। যাই হোক, আপনারা কিন্তু আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি এই যে ডাক্তারের চেম্বারে এসে গেছি, ডাক্তার আপা চলে গেছে একটা মিটিংয়ে।
আর এটা আমার প্রথম কনসেপ্ট, প্রথম বেবি, প্রথম অভিজ্ঞতা সবকিছু।
ফাইনালি সব পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্টগুলো দেখিয়ে ডাক্তার কিছু ওষুধ সাজেস্ট করলো, বললো খেলেও চলবে না খেলেও চলবে, সমস্যা নেই, সব কিছু ঠিক আছে। আর ডেটও দিয়ে দিয়েছে। তবে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহর রহমতে সব কিছু ভালোভাবে হয়। এখন তো হ্যাপি হ্যাপি মুড নিয়ে বের হলাম, তবে শেষ ভালো যার সব ভালো তার, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর আপনাদের দোয়া তো আমার সাথেই আছে। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। এখন বাসায় যাওয়ার পালা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।